নমস্কার বন্ধুরা, আমি রাত্রি বলছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে দুর্দান্ত স্বাদের একটা ইউনিক রেসিপি। এই রেসিপিটা সম্পূর্ণ আমার নিজস্ব বা আমার পরিবারের বলতে পারো। এখানে আমি আজকে হাতে মাখা মোরল মাছ চচ্চড়ি করেছিলাম শীতের সবজি দিয়ে। এই রান্নাটা আমার শ্বশুরমশাই আমার হাতে খেতে চেয়েছিলেন। উনি বললেন, আমার মা এভাবে রান্না করতো, তুমিও একটু করে দাও আমাকে। আমিও ওনার কথা মতোই রান্না করেছি। এখানে দেখো সমস্ত কিছু সবজি শীতের নিয়ে নিয়েছি, আলু, বেগুন, পেঁয়াজকলি, কড়াইশুঁটি, টমেটো, সমস্ত কিছু লম্বা লম্বা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, সাথে 200 গ্রাম মোরলা মাছ খুব ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি। সমস্ত জোগাড় করে একটা কড়াই নিয়ে নিলাম। এই কড়াতে করে আজকে আমি হাতে মাখা এই মোরলা মাছের চচ্চড়িটা বানাবো। নিলাম আলু, বেগুন, পেঁয়াজ, সাথে যা যা সবজি কেটেছি, টমেটো, পেঁয়াজকলি, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আর সাথে বেশ কিছু মশলাও দেবো। এই মশলাগুলো তোমাদের সব বলে দেবো, যা যা আমাকে আমার শ্বশুরমশাই বলেছিলেন। সাথে মোরলা মাছ, আর তোমাদের দেখিয়ে দেওয়ার পর যেটুকু সবজি ছিল সেই সবজি আর মাছ দিয়ে দিলাম। এবারে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে 2 ডাবু বলতে পারো প্রায় 100 গ্রামের মতো সর্ষের তেল নিয়েছি। নিয়েছি বড় 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর 2 চামচ সর্ষে বাটা। এখানে কালো আর সাদা সর্ষে বাটা রয়েছে। এবারে সমস্ত কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই সমস্ত সবজি বা মাছের সাথে এই মশলাটা যেন খুব ভালোভাবে মাখানো হয়ে যায়। দেখো আমি খুব সুন্দরভাবে যত্ন সহকারে আলতো হাতে সবজিগুলোকে মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। বেশি কিন্তু মাখালে চাপ দিয়ে তখন মাছগুলো ভেঙে যেতে পারে। খুব সাবধানে এই মাখাটা করতে হবে। এই মাখার গুণেই কিন্তু চচ্চড়িটা হয় দুর্দান্ত। সাথে বেশ কিছুটা হাত ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এ রান্নাটা একদম শুকনো হবে না, একটু রসা থাকবে, তবুও আমার শ্বশুরমশাই বললেন এটাকে চচ্চড়ি। গ্যাসের ওভেন জ্বালিয়ে এটাকে আমি বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো করে দিচ্ছি। ফিরে আসছি মিনিট 5 বাদে। মিনিট 5 বাদে ফিরে এসে দেখলাম কি দুর্দান্ত একটা গন্ধ বেরোচ্ছে আর অনেকটাই জল বেরিয়েছে সমস্ত কিছু থেকে। এবারে আলতো হাতে এগুলোকে একটু তলা উপর করে নাড়িয়ে নিচ্ছি। দেখলাম রান্না কিন্তু আমার হয়েই এসেছে, একদম কমপ্লিট বলতে পারো। আলু, পেঁয়াজকলি সমস্ত কিছুই পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে আর মাছও দেখলাম একদম সেদ্ধ হয়ে গেছে। এই জন্য আলতো হাতে নাড়িয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ কত সাইড দিয়ে জল বেরিয়েছে। এরকম রস রস টাইপের কিন্তু রাখবো, যাতে না সবজিগুলো ভেঙে যায়, সেটাও দেখার চেষ্টা করবে। এবারে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি আরও 2 চামচ পরিমাণ সর্ষের তেল। এই সর্ষের তেল ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে এই মৌরলা মাছের ঝালে। ওপর থেকে বেশ কিছুটা ধনে পাতাও ছড়িয়ে দিচ্ছি।
রান্না আমার কমপ্লিট হয়ে গেল। একটু নাড়াচাড়া করে মিনিট দুই আর একটুখানি ফুটিয়ে নেবো সর্ষের তেলটাকে, যাতে সমস্ত মাছ তরকারি জুড়ে এই সুন্দর ফ্লেভারটা ছড়িয়ে পড়ে ধনে পাতা আর কাঁচা সর্ষের তেলে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো মিনিট দুই ধরে, তাহলে কিন্তু তরকারিটা খেতে বেশ ভালো হয়। এবারে গরম গরম ভাতের সাথে খেয়ে নেওয়ার পালা। বন্ধুরা, আজকের রেসিপিটা আমি জানি তোমরা হয়তো কোনোদিন এভাবে রান্না করোনি, প্লিজ একবার বানিয়ে দেখো, দেখবে ভীষণ ভালো লাগবে আর দুর্দান্ত স্বাদের হয়। এই গরম ভাত কিন্তু এই একটা পদ দিয়ে নিমেষেই খাওয়া হয়ে যায়। যেদিন রান্না করবে একটু কিন্তু তোমাকে বেশি ভাতও করতে হবে। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো একটা পর্বে নতুন কোনো রেসিপির সাথে তোমাদের সঙ্গে করে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ বন্ধু, আমায় মনে রেখো, আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও না প্লিজ। ধন্যবাদ।